হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিয়ে চলে আসলাম আরও একটা মজাদার রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো ইলিশ মাছের কোরমা বা সাদা ইলিশ, যেটাই বলেন না কেন। আমি সবসময় চেষ্টা করি খুব সহজে আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করার জন্য। এটা অনেকে অনেকভাবে রান্না করে, আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। Let's go to my channel Bithir Pakshala. Bithir Pakshala মানেই হচ্ছে সহজ ও ইউনিক রেসিপি। এখানে আমি দেখতেই পাচ্ছেন আমি পাঁচ পিস বড় সাইজের মাছ নিয়ে নিয়েছি, মাছের ডিম সহ। এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা, ওয়ান থার্ড কাপ বাদাম বাটা, এক টেবিল চামচ আদা ও রসুন বাটা। অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ জিরার গুঁড়ো, আর অ্যাড করে দিচ্ছি তেল ওয়ান হাফ কাপ থেকে একটু কম, আর অ্যাড করে দিয়েছি এক টেবিল চামচ লবণ। এখন এটাকে খুব ভালো করে মেখে নিয়ে এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এখন বাকি যে তেলটুকু ছিল বাটিতে সেটাও আমি উপরে ঢেলে দিয়ে এভাবে করে এটাকে ম্যারিনেট করে রেখে দিব দশ পনেরো মিনিটের মতন ঢাকা দিয়ে। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ থেকে একটু কম পেঁয়াজ কুচি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা স্কিপ করতে পারেন, তবে দাঁতের নিচে একটু কামড় লাগলে ভালো লাগে, তাই আমি অ্যাড করেছি। অ্যাড করে দিচ্ছি সামান্য হাফ টি স্পুনেরও অর্ধেক মরিচের গুঁড়ো, এতে করে এটার কালারটা খুব সুন্দর আসে। আর অ্যাড করে দিলাম লিকুইড দুধ। এখন সব কিছু আবারও একসাথে খুব ভালো করে মেখে নিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। দেখুন আমাদের অলরেডি কিন্তু বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এটাকে আমরা ঢিমা আঁচে রান্না করব, এটাকে খুব বেশি মানে জাল করতে হবে না। এটা দেখা যায় দশ পনেরো মিনিটের মধ্যেই এটা হয়ে যায়। সো আমি এভাবে একটু পরপর এটাকে দুলিয়ে দিচ্ছি। আমি যে মানে হাফ টি স্পুনের মতন যে একটু কম যে মরিচের গুঁড়োটা ইউজ করেছি সেটার জন্য কিন্তু এখানে আমাদের কালারটা খুব সুন্দর এসেছে। এটা অপশনাল, এটাও আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে তাই আমি এখানে অ্যাড করে দিয়েছি।
দেখুন মাছের ডিম সহ একদম কেমন হয়েছে। আমি এটাকে একদম ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত না এটা তেলের উপরে চলে আসে। আর একটু পর পর আমরা এটাকে দুলিয়ে দিব। এটাকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি তেল উপরে চলে এসেছে। তারপর আমি আরেকটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এটাকে আরও কিছুটা মানে মানে আর সামান্য কিছুটা জাল করে শুকিয়ে নিব, যেন একদম তেলটা উপরে চলে আসে। দেখুন এটা খেতে যে এত মজাদার ও টেস্টি, আপনারা ঘরে তৈরি না করলে বুঝতেই পারবেন না। সো একবার হলেও ঘরে তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগবে। প্লিজ আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও ফলো, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই বিথির পাকশালা নামে একটি পেজ আছে, সেটিও ফলো করবেন। আপনাদের লাইক, কমেন্ট যে আমাদের কন্টেন্ট তৈরির জন্য কতটা উৎসাহ ও প্রেরণা যোগায় সেটা বলে বোঝাতে পারবো না। সো কথা বলতে বলতে দেখুন অলমোস্ট আমাদের এটা হয়ে এসেছে। দেখুন তেলটা কিন্তু একদম উপরে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি আপনাদেরকে দেখাবো, আমি মানে এটাকে আরও দু এক মিনিটের মতন জাল করে নিব এটাকে। মানে আমি চাচ্ছি এটার গ্রেভিটা আর একটু ঘন হবে। সো এ পর্যায়ে কিন্তু জালটা একদম ধিমা চেয়ে রেখে তৈরি করে নিতে হবে, তা না হলে এটা পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। দেখুন আমি কিন্তু একদম ধিমা চেয়ে রেখেছি। আপনারা চাইলে এভাবে ঘরেই তৈরি করে নিতে পারেন খুব সহজে ইলিশ মাছের কোরমা বা সাদা, যেটাই বলেন না কেন। দেখুন এটা দেখে কি লোভনীয় মনে হচ্ছে না? এটা খেতেও অসম্ভব মজাদার। আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। সো আমি এখন এটাকে আর কিছুক্ষণ জাল করে তারপর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। দেখুন আমি জাল করে একদম তেলের উপরে নিয়ে এসেছি। আমি আপনাদেরকে এখন সার্ভ করে দেখাবো।
এটা গরম গরম ধোয়া ওঠা সাদা ভাতের সাথে যে খেতে দারুণ লাগে। সো খুব সহজেই আমি তৈরি করে নিলাম ইলিশের কোরমা বা ইলিশ সাদা করে রান্না করা, যেটাই বলেন। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। দেখুন, খুব সহজেই তৈরি করে নিলাম ইলিশ মাছের কোরমা বা ইলিশ মাছের সাদা, মানে ইলিশ মাছ সাদা করে রান্না করা। সো আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন। আর অবশ্যই পেজটি ফলো করবেন, কারণ আপনারা পাশে আছেন বলেই আমরা কন্টেন্ট তৈরির জন্য উৎসাহ পাই। আশা করছি এভাবে সবসময় আমাদের পাশে থাকবেন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।